বলের কিছু না বলে দেখি দ্বিতীয় সুযোগ। ও সে রকেট লঞ্চার চালাচ্ছে, দেখি ঘুরলি মেরে, ও খোলা হয়ে গেছে। তৃতীয় সুযোগ, দূর সুন্দর করে, বাবা বল পাকা না কাঁচা সেটাও টেস্ট করে দেখছে। কোথায় লাগলো, খেয়াল করে, খেয়াল করে, সুন্দর করে খেয়াল করে, এবং শেষ সুযোগ। দর্শক ঠিক কোনটা ফেলবে দেখবো। এক্সিলেন্ট খেলা দিয়েছে সে, 5টি সুযোগে 3টা বল ফেলছে, তার 3 পয়েন্ট। এবার চলে এসছে খেলার জন্য প্রস্তুত আমাদের মিষ্টি বন্ধু, নতুন বন্ধু রোহান হবে। হ্যাঁ দেখি রোহানের সুযোগ, সে 5টি সুযোগে কটি বল ফেলবে। ওরে বাবা, সে অন্য কায়দায় মারলো, ওরে খেলার স্টাইল। দর্শক সে সুইং করে মারলো, বেশ খেলা দেখি। আর দুইটা সুযোগ রয়েছে, দেখেন সে কিন্তু খুবই কমেডি খেলা উপহার দিল। দেখি বল আছে এর মধ্যে একটাও, একটা বল। দর্শক সে 4টি সুযোগে 5টি বল ফেলে দিয়েছে, দারুণ খেলা দিল রোহান, সেই রকম খেলা হয়েছে। রবিনের সুযোগ, আমাদের সেই রবিন ওরফে বড় বলদা। খেলার নিয়ম হচ্ছে 5টি সুযোগে 5টি বল ফেলতে হবে, যে পারবে তার জন্য রয়েছে পুরস্কার। দেখবো বড় বলদার সুযোগ, দারুণ মারতেছে, দুইটা এবং তৃতীয় সুযোগ মিস হয়ে গেল। চতুর্থ সুযোগ এক্সিলেন্ট, এবং শেষ সুযোগ দেখবো। প্রিয় দর্শক সে 5টি সুযোগে 3টি বল ফেলছে, সে পারলো না বেশি একটা, তার 3 পয়েন্ট। এবার খেলবে কে? ঝন্টু, পারবা?
হ্যাঁ।
আমাদের মজার প্লেয়ার কিন্তু, সে কিন্তু সব সময় খুব মজার খেলা আমাদের উপহার দেয়। আজ কি করবে? প্রস্তুত, সুন্দর করে 5টি সুযোগ, ওহো চুমো দিয়ে নিয়েছে, হলো না, মিস। চুমো দিয়েও কোনো কাজ হলো না, দুইটা। দেখবো শেষ সুযোগ। দর্শক তার ব্যাড লাক, ঝন্টু মাত্র 2টা বল ফেলছে, তার 2 পয়েন্ট। কি হলো ঝন্টু?
আন্ডা পাইছে, আন্ডা।
প্রিয় দর্শক আমাদের শেষ সুযোগ হচ্ছে মাহিমের সেই বাঘা প্লেয়ার রয়্যাল বেঙ্গল টাইগার, দেখি আজ কি করবে। রেডি? মাহিমের সুযোগ, প্রথমটাই মিস। সে কিন্তু খুবই ডেঞ্জারাস প্লেয়ার, এক ঘাতে 5টাও ফেলে দিতে পারে। একটা দেখবো, দুইটা এবং চতুর্থ সুযোগ সম্ভবত।
দূরে ফেলা।
দেখবো এক ঢিলে দুই পাখি মারবে সে, কিন্তু হলো না, মাঝখান থেকে চলে এসছে। এবং শেষ সুযোগ দেখা যাবে একটা। দর্শক সে 5টি সুযোগে মাত্র 3টি বল ফেলছে, তার 3 পয়েন্ট হয়ে গেল। একটি মজার খেলায় 5জন প্লেয়ারের মধ্যে, এই 5জন প্লেয়ারের মধ্যে খুব সুন্দর খেলা দিয়েছে। কি নাম তোমার? রোহান। রোহানের জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার। আমাদের মজার প্লেয়ার রোহান। দর্শক আমাদের খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। কি করবে?
Like, comment, share, subscribe.